জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর রবিবার। আজকের দিনেই ভগবান শ্রী হরিবিষ্ণু বামন অবতার হিসাবে আবির্ভূত হয়েছিলেন। সেই কারণেই আজকের দিনকে বলা হয় শ্রী শ্রী বামন জয়ন্তী। বিজয়া মহাদ্বাদশী আজকের দিনেই পালন করা হয়ে থাকে। বিষ্ণু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই দিন ভগবান শ্রীহরির তথা বামন দেবের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে এই বামন দ্বাদশীর ব্রত কথাটি যদি শ্রবণ করেন, তাহলে ভগবান শ্রীহরির পাদতলে তার চিরতরে ঠাঁই হয়। তাই বন্ধুরা, আজ এই বামন দ্বাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন ভগবান শ্রী হরিবিষ্ণুর এই বামন দ্বাদশীর ব্রত কথা। কারণ বন্ধুরা, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই বামন দ্বাদশী যদি কোনো ব্যক্তি একবার কানে শ্রবণ করে, তাহলে তার জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, দারিদ্রতার নাশ হয়ে যায়। তাই আপনারা যদি খুব দুঃখ কষ্টে ও মহা বিপদে থাকেন, তাহলে এই বামন দ্বাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদে আপনাদের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে পারবেন। তাই এই ব্রত কথাটি বন্ধুরা সম্পূর্ণ শেষ পর্যন্ত শ্রবণ করুন। শুরু করছি ভগবান শ্রী হরিবিষ্ণুর বামন দ্বাদশীর ব্রত কথা। ওং নমো নারায়ণী নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরাজ প্রহ্লাদের পুত্র বলি হিরণ্যকশ্যপের মতো বীর ছিলেন, প্রহ্লাদের মতো ভক্ত ছিলেন, আবার পিতা বিরোচনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদাই দৈত্য গুরু শুক্রাচার্যকে সর্বভাবে সেবা করতেন। প্রহ্লাদ হরিভক্ত হলেও বলি প্রথম থেকে ছিলেন বিষ্ণুদ্বেষী। বিষ্ণু নিন্দা করার জন্যই প্রহ্লাদ বলিকে অভিশাপ দিলেন, এই বিষ্ণু নিন্দা করার জন্য তুমি রাজ্য হারাবে, তোমার অধঃপতন হবে। বলি ইহাতে ভয় পাইয়া বলিলেন, কি উপায় হবে পিতামহ? এমন শাপ আপনি দিলেন কেন? প্রহ্লাদ তখন বলিলেন, উপায় আবার কি? শ্রী হরিতে ভক্তি জন্মালে সব কিছু ফিরে পাবে। প্রহ্লাদ হরিভক্ত ছিলেন, তাই বলিয়া ইন্দ্রের প্রতি বিদ্বেষ তার কম ছিল না। দেবতাদের তিনি শত্রু বলিয়া মনে করিতেন। 100 বৎসর ধরিয়া প্রহ্লাদ দেবতাদের সঙ্গে অবিরত যুদ্ধ চালান। বৃদ্ধ বয়সে প্রহ্লাদ পরাজিত হইয়া রাজত্ব ত্যাগ করেন। তিনি পৌত্র বলিকে রাজ্যে অভিষিক্ত করিয়া গন্ধমাদন পর্বতে তপস্যার জন্য চলিয়া যান।
বলি রাজা হইয়া দেবতাদের সঙ্গে যুদ্ধ চালাইতে থাকেন। বলির অন্তরে তখনও বিষ্ণু ভক্তি জাগ্রত হয় নাই। পিতামহের অভিশাপে ফল ভুলিল। ইন্দ্রদেব বিষ্ণুর সহায়তায় বলিকে রাজ্যভ্রষ্ট করিলেন। ইন্দ্রের ভয়ে বলি নানান স্থানে লুকাইয়া বেড়াতেন। একবার তিনি গর্দভের রূপ ধরিয়া ভ্রমণ করিতেছিলেন। ছদ্মরূপ ধরিলেও তাহা দেবতাদের দৃষ্টি এড়ায় নাই। ইন্দ্র তাহাকে দেখিয়া চিনিয়া বলিলেন, এ দৈত্যরাজ, আজ না হয় তুমি রাজ্যহারা হয়েছ, তা বলে এ কি দুর্গতি তোমার? ছি ছি, কাপুরুষের মতো তুমি একটা গর্দভের মধ্যে আত্মগোপন করে আছো, এটা বড়ই লজ্জার কথা। দৈত্যরাজ উত্তরে বলিলেন, এতে লজ্জা বা দুঃখের কি আছে? তোমাদের হত্যাকর্তা বিধাতা বিষ্ণু মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি রূপ ধরেছিলেন প্রয়োজন সিদ্ধির জন্য। তুমি নিজেও বম্ব হত্যা করে মানস সরোবরে পদ্মপাতার তলায় আশ্রয় নিয়েছিলেন। আজ আমার দুর্দিন, তাই আমাকে ধিক্কার দিচ্ছ। ইন্দ্র, আমার এই দিন থাকবে না, চাকা উল্টে যাচ্ছে। ইহলোকের ঐশ্বর্য ধন সম্পদ আজ আছে তো কাল নেই, তা নিয়ে তুমি গর্ব করছো, করো, দুদিন পরে তোমার দশাও এমনিই হবে। এদিকে দৈত্য গুরু শুক্রাচার্য বলিকে নানান স্থানে খুঁজিতে খুঁজিতে সহসা একদিন আবিষ্কার করিলেন। তিনি বলিকে বিশ্বযুদ্ধ যজ্ঞে অভিষিক্ত করিলেন। সেই যজ্ঞের অগ্নিতে আহুতি দেবা মাত্রই ইন্দ্রের অশ্বের মতো একটি অশ্ব, সেই সিংহ চিহ্নিত ধ্বজা, স্বর্ণময় ধনু, দিব্য কবচ ও দুইটি অক্ষর বাণী অন্যতুন উত্থিত হইল। শুক্রাচার্য একটি বিজয় শঙ্খ দান করিলেন। নবরূপে সজ্জিতা হইয়া বলি দৈত্য সেনা লইয়া প্রথমে পৃথিবীর রাজ্য অধিকার করিলেন ও তারপর স্বর্গরাজ্য জয়ের জন্য যাত্রা করিলেন। দেবগণ ভীত হইয়া বৃহস্পতির শরণাপন্ন হইলেন। বৃহস্পতি বলিলেন, তোমরা যুদ্ধ করতে চেও না, তোমরা এখন দুর্বল। শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যা দ্বারা দৈত্যদের বাঁচিয়ে দেবে। তাছাড়াও দুর্বাসার অভিশাপ তোমাদের ওপরে চলছে। তোমরা স্বর্গ হতে সরিয়া পড়ো, মর্তলোকে গিয়া মানুষ অথবা জীবজন্তুর মধ্যে লুকিয়ে থাকো। বলি বিনা যুদ্ধে স্বর্গরাজ্য অধিকার করিলেন। শুক্রাচার্যের উপদেশে বলি 100 বার অশ্বমেধ যজ্ঞ করিলেন। দেবতারা স্বর্গচ্যুত হলে তাদের মাতা অদিতি স্বামী কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কশ্যপ তাকে বিপদ ভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন ও তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন। ব্রত শেষে শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রী হরিবিষ্ণুর দর্শনে অদিতির মনে বাৎসল্য ভাবের উদয় হল।
ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন, তিনি দেবতাগণকে রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরুরূপ বামন অবতার রূপে আসবেন বলিকে দমন করতে। কারণ বলি সর্বদাই গুরু শক্তি দ্বারা রক্ষিত। গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখি না পারে। তাই বলিকে দিয়ে যদি তার গুরুর অসম্মান করা যায়, তবেই বলির পতন অনিবার্য। পরমপুরুষ ভগবান ভাদ্র মাসের শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ হতে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন। মহামুনি কশ্যপ আনন্দিত চিত্রে বৃহস্পতির পৌরোহিত্যে বামন দেবের উপনয়ন করালেন। উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামন দেবকে ভূষিত করলেন। দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামন দেবকেই ভিক্ষা করতে পাঠালেন। শাস্ত্র মতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয়। দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন, বামন দেব যদি নর্মদার তটে ভৃগুকচ্ছ ক্ষেত্রে বলিরাজার যজ্ঞে যান, তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন। বামন দেব এক হাতে ছত্র আর এক হাতে কমণ্ডলী নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বামন দেবের অপূর্বময় জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। মহারাজা বলি বামনদেবের শ্রী চরণদ্বয় বন্দনা করে পাদ্য অর্ঘাতি দ্বারা তার অর্চনা করলেন। বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বলিলেন, তার মধ্যে পূর্বপুরুষের সব গুণই বিদ্যমান। বলিরাজা সন্তুষ্ট হয়ে বামন দেবকেই কিছু দান নিতে বললেন। বামন অবতার শ্রী হরিবিষ্ণু বললেন, বলি রাজা যদি আগে সংকল্প করেন তাহলেই তিনি তার দান গ্রহণ করবেন। রাজা বলি তাতে সম্মত হলেন। এদিকে দৈত্য গুরু শুক্রাচার্য ধ্যানস্থ হয়ে বুঝলেন, এই বামন কোনো সাধারণ ব্যক্তি নন, স্বয়ং ভগবান শ্রীহরি। তখন শুক্রাচার্য বলি রাজাকে দান করতে নিষেধ করে বললেন, শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য তাকে বামন রূপে ছলনা করতে এসেছে। বামন দেব তার সর্বস্ব হরণ করবেন, তাকে দান করার ক্ষমতা বলি রাজার নেই। গুরুদেবের নিষেধ করা সত্ত্বেও বলি রাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই প্রথম বলি রাজা গুরুকে অবজ্ঞা করলেন। তার মনে হল তিনি প্রহ্লাদের বংশধর, শ্রীহরির পূজা করেন। শ্রীহরি যদি তার কাছে দান চান তাহলে তা দিতে তাকে যদি নরকে যেতে হয় তাতেও তিনি পিছুপা হবেন না। লোকে পাপ কাজ করলে নরকে যায়, আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে। এই রকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই। তখন Bali Maharaj কমণ্ডলী হাতে নিলেন আর ওম বিষ্ণু বলে জল ঢাললেন, কিন্তু জল পড়ল না। তার গুরু শুক্রাচার্যের যোগ বলে বলি মহারাজকে আটকাবার জন্য কমণ্ডলীর মধ্যে ঢুকে পড়লেন। তিনি যোগী ছিলেন, তাই ঢুকতে পারলেন, আর তার ফলে জল বের হলো না। তখন বলি মহারাজ ঝাড়ুর কাঠি দিয়ে কমণ্ডলীর মুখে খোঁচা দিলেন, আর সেই খোঁচায় শুক্রাচার্যের একটি চোখ অন্ধ হয়ে গেল। শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন, তুমি শ্রীভ্রষ্ট হও। বলি রাজা অভিশপ্ত হয়েও বিচলিত না হয়ে দান করার জন্য কমণ্ডলী থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি হেসে উঠলেন, আমি ত্রিলোকের অধীশ্বর, এক এক দিক পর্যন্ত দান করতে আমি সমর্থ, আর আপনি ত্রিপাদভূমি দান করতে প্রার্থনা করছেন। বামনদেব বললেন, তিনি সন্তোষী ব্রাহ্মণ, ত্রিপাদ পরিমিত ভূমি যথেষ্ট। বলি রাজা সম্মত হয়ে তাকে চরণ রেখে মাপ নিতে বললেন। তখন বামন অবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। স্বর্গ, মর্ত্য, পাতাল, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে তার বিক্রম প্রকাশিত। প্রথম চরণে তিনি পৃথিবী ও সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন। দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন। পদ্মযোনি ব্রহ্মা সেই ঊর্ধ্ব চরণে, যে চরণে তিনি নিত্য ধ্যান করেন, তাতে অর্ঘ্য প্রদান করলেন। বামনদেব তখন বলিকে তার তৃতীয় চরণ রাখার স্থান দিতে বললেন। মহাদানী বলি তখন বামন অবতারের সামনে তার মস্তক পেতে দিয়ে বললেন, আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখ। বামনদেব তার তৃতীয় চরণ তখন বলিরাজার মস্তকে স্থাপন করলেন। দেহের মধ্যেই সর্বোত্তম অঙ্গ হল মস্তক, কারণ মস্তকে ভগবান সাধু গুরু বৈষ্ণবের চরণে অবনত হয়। তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হল ভগবানের শ্রী চরণে পরিপূর্ণ আত্মসমর্পণ। ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন, সে নিজেও তার নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভুর শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি। বলি শেষ পর্যন্ত তাই করলেন। তখন বামনদেব বললেন, তুমি তোমার কথা রেখেছ, আমি এইবার সন্তুষ্ট। তোমার দান তুমি আমাকে দিতে পেরেছ, আর আমি যা পেয়েছি সেটা নিয়ে আমি সন্তুষ্ট। এতক্ষণ আমি ছিলাম নিমিত্ত, আর তুমি ছিলে দাতা। এইবার আমি হব দাতা, আর তুমি হবে নিমিত্ত। তখন বলি বললেন, না প্রভু, আপনার চরণ কৃপা করে আমার মস্তকে দিয়েছেন, আমি আর কিছু চাই না। তখন বামন অবতার বললেন, না, তোমাকে অবশ্যই কিছু নিতে হবে। জোর করে বামনদেব বলি মহারাজকে সুতলপুরী নারায়ণের বাসভূমি বৈকুণ্ঠ দিয়ে বললেন, তুমি ওখানে গিয়ে থাকবে প্রহ্লাদ মহারাজের সঙ্গে, আর আমি ওই সুতলপুরীর পাহারা হব। তখন ভগবান পাহারাদার হয়ে গেলেন, আর ভক্ত ওখানকার বাসিন্দা হয়ে গেলেন। এইভাবেই বলি মহারাজ সদা শ্রী হরি বিষ্ণুর চরণতলে ঠাঁই পেলেন। বন্ধুরা, শ্রী বামন দেবের ত্রিপাদ্যভূমি হল দেহ, মন ও ধন। অন্য মতে সপ্ত রজতম এই তিনটি গুণই হল ত্রিপাদভূমি। এই তিনটি গুণকে জয় করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারলে তবেই ঈশ্বরকে লাভ করা যায়। ভগবান শ্রী হরিবিষ্ণু বামন অবতার ধারণ করে তাই আমাদের সামনে ব্যক্ত করলেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।